আসসালামু আলাইকুম। দুবাইতে আপনি এক্সপোর্ট ইমপোর্ট বিজনেস করতে পারবেন, সেজন্য কি কি লাগে, প্রসেসটা কি এবং কি কি প্রোডাক্ট আপনার বিশেষ করে ইম্পোর্টের জন্য সবচেয়ে ভালো, এক্সপোর্টও হয় দুবাই থেকে। আমি তার একটা লিস্ট আছে, আমি দেখাচ্ছি এবং আমি ভিডিওটা করছি, দেখেন যদি ভালো লাগে। দুবাই থেকে আপনি যেই প্রোডাক্টগুলো এক্সপোর্ট করতে পারবেন, যেগুলো হচ্ছে আপনি দুবাই থেকে নিতে পারবেন, যেমন কার্ড অয়েল, তারপরে গোল্ড, জুয়েলারি, তারপরে অ্যালুমিনিয়াম, প্লাস্টিক, মেশিনারি, পারফিউম, তারপর ডেটস, খেজুর টেজুর, এগুলো আপনি দুবাই থেকে অন্যান্য দেশে পাঠাতে পারবেন, এক্সপোর্ট করতে পারবেন। তো বিশেষ করে যারা এখানে বিজনেস করে তারা ম্যাক্সিমাম ইম্পোর্ট করে, কারণ দুবাইতে আপনার কনজিউম বেশি, আপনার এখানে কাস্টমার অনেক হাই। সো আপনি ইম্পোর্ট কী কী করতে পারবেন? ইম্পোর্ট করতে পারবেন গোল্ড, র গোল্ড যেটা এবং সেমি ফিনিশড, এগুলো আপনার আফ্রিকান দেশ থেকে, রাশিয়ান দেশ থেকে আসে এখানে। তারপর আপনার ইলেকট্রনিক্স এবং মোবাইল ফোন, এগুলো আপনার চায়না, তারপর সাউথ আফ্রিকা এবং ইউএসএ থেকে আইফোনগুলো সবচেয়ে বেশি দুবাইতে আসে, ইম্পোর্ট করে, এবং এটা ভালো অনেক বড় মার্কেট দুবাইতে, হিউজ সেল হয়। তারপর ভেহিকেলস মানে গাড়ি টাড়ি, এটার প্রচুর বড় মার্কেট আছে, জাপানি গাড়ি সবচেয়ে বেশি চলে দুবাইতে, তারপর জার্মানি, ইউএসের গাড়ি তো অ্যাভেলেবেলই, কারণ দুবাইতে সব গাড়ির শো। তারপর মেশিনারি, কনস্ট্রাকশন এবং কনস্ট্রাকশনের সাথে জড়িত অন্যান্য যে ইন্ডাস্ট্রিয়াল, যেখানে প্রচুর মেশিনারি ইউজ হয় এখানে। কার্ড অয়েল এখান থেকে আপনি ইম্পোর্ট করতে পারবেন। তারপরে ফুড প্রোডাক্টটা সবচেয়ে বেশি এখানে প্রচুর সেল এবং প্রচুর ইম্পোর্ট হয় দুবাইতে। সেটা বিভিন্ন দেশ থেকে আসে, ইন্ডিয়ার থেকে শুরু করে আপনার আশেপাশে যত দেশ আছে সকল দেশ থেকে ফুড প্রোডাক্ট এখানে আসে। ভেজিটেবল ফুডের পাশাপাশি আপনার ইন্ডিয়া, ইজিপ্ট, চায়না থেকে প্রচুর ফুড প্রোডাক্ট, ভেজিটেবল এই দেশে ঢুকে। এবং আমি আজকে চেষ্টা করবো ওই ফুড বা ভেজিটেবল নিয়ে আপনাদেরকে একটা প্রসেস বলতে, যে কিভাবে আপনার এক্সপোর্ট ইমপোর্ট বিজনেসটা দুবাইতে আপনি করতে পারেন। তারপরে আপনার কেমিক্যাল ইম্পোর্ট করতে পারবেন, ফার্নিচার, বিল্ডিং ম্যাটেরিয়াল, এগুলো ইম্পোর্ট করতে পারবেন দুবাইতে, এগুলো প্রচুর বড় মার্কেট আছে। সো আমি এখন যেটা করব, স্টেপ বাই স্টেপ আমি ইম্পোর্ট এবং এক্সপোর্ট বিজনেস দুবাইতে করতে গেলে যে প্রসেসটা সেটা আমি বলে দিব। আমি খুব শর্টে বলবো, কারণ এখানে অনেক ডিটেলস আছে, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো প্রথম যেটা আপনাকে করতে হবে, বিজনেস মডেল চুজ করতে হবে। আপনি কোন টাইপের বিজনেস করবেন, কোন ক্যাটাগরির বিজনেস করবেন। অবশ্যই এটা আপনার যদি ভেজিটেবল হয় তাহলে অনিয়ন, গার্লিক, চিলি, জিঞ্জার, এগুলো হট প্রোডাক্ট। আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে কোন প্রোডাক্টগুলো উইনিং প্রোডাক্ট, মানে যেগুলো সেল বেশি এবং কন্টিনিউ চলে, কন্টিনিউ অর্ডার আসে।
দেন আপনাকে একটা জিনিস করতে হবে, দুবাইতে দুইটা পার্ট আছে, হ্যাঁ, দুইটা পার্টের ভিতরে আপনার একটা হচ্ছে মেইনল্যান্ড, একটা ফ্রি জোন, মানে দুই জায়গায় দুই ধরনের লাইসেন্স হয়। তো মেইনল্যান্ড সাধারণত আমরা দুবাইটাকে যেটা দেখি ওভারঅল, এটা একটা মেইনল্যান্ড। আর ফ্রি জোন হচ্ছে আমাদের দেশে যেরকম ইপিজেড আছে, একটা স্পেশাল গভর্নমেন্ট একটা জায়গা দিয়ে দেয় ফরেনারদের জন্য যে তোমরা এখানে বিজনেস করো, এখানে ইন্ডাস্ট্রি করো। সেম এখানে হচ্ছে ফ্রি জোন দেওয়া আছে। তো ফ্রি জোন এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় বড় জায়গা লাগে, ওয়্যার হাউস লাগে, তো ফ্রি জোনটাই অনেকে চুজ করে। বাট আপনি যে মেইনল্যান্ডে করতে পারবেন না এমন কোনো কথা না, মেইনল্যান্ডেও আপনি এক্সপোর্ট ইমপোর্ট বিজনেস করতে পারবেন, রাইট। তারপর আপনার চুজ কোম্পানি স্ট্রাকচার, মানে কোম্পানির যেই একটা ফ্রেম, এই ফ্রেমটা আপনি রেডি করবেন। আপনি মানে মেইনল্যান্ডে সেট আপ নিলেন বা ফ্রি জোনে নেবেন, ওটা করলেন, আপনার অ্যাক্টিভিটি কী হবে ওটা সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি মাইন্ডসেট করবেন। এগুলো নেওয়ার পরে আপনি এবার আপনার নাম ঠিক করবেন, কোম্পানির ট্রেড নাম। ট্রেড নামের জন্য এখানে আপনার যখন আপনি লাইসেন্সে যাবেন, অ্যাপ্রুভাল আপনার চেক করবে যে এই নামে কোনো আরও বিজনেস আছে কি না, বা আপনি কোনো ধরনের বাজে নাম তো ইউজ করেন নাই। সো এটা হয়ে গেলে আপনি এবার ট্রেড লাইসেন্সের জন্য যাবেন। ট্রেড লাইসেন্সের জন্য যখন আপনি যাবেন তখন আপনার কী কী লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, আইডি কপি লাগবে, শেয়ার হোল্ডার ডিটেলস লাগবে, কারণ অর্থাৎ কারোকে আপনি শেয়ারে নেবেন, আপনি সিঙ্গেল করবেন। যদি সিঙ্গেল করেন তাহলে শুধু আপনারগুলো লাগবে, এবং অফিস লাগবে অথবা ওয়্যার হাউস লিজ লাগবে। লিজ মানে ভাড়া। দেখা গেছে আপনি ওয়্যার হাউস নিয়ে করবেন, মাল ইম্পোর্ট করবেন, দেন মালগুলো কোথায় রাখবেন, সো সেরকম একটা স্পেস আপনার লিজ নিতে হয়। সো ওই লিজের জায়গাটার যে ডকুমেন্ট সেটা লাগবে, প্লাস অথবা অফিস লাগবে, যে অফিস নিয়ে আপনি করতে পারেন, বা ওইটা আমি পরে নিব। দেন আপনাকে করতে হবে রেজিস্ট্রেশন, দুবাই কাস্টমসের সাথে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই যে এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস আছে, আচ্ছা আমি এই পুরো ডকের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, এটার মধ্যে যা আছে আপনারা পড়ে নিতে পারবেন। ওকে, সো এটা কিন্তু ইম্পর্টেন্ট। দুবাই কাস্টমসে আপনার একটা রেজিস্ট্রেশন করতে হবে, দেন তারা একটা কাস্টম কোড দিবে। এই কোডটা আপনার যতবারই মাল আসবে আপনার এই রিলিজ করার সময় এই কোডটা লাগবে, ঠিক আছে। এই কোডটা আপনি যখন প্রসেস করবেন ওটা আপনার ওই যারা এজেন্সি থাকবে বা কনসুলেট থাকবে ওদের প্রসেসের মাধ্যমে ব্যাংক থেকে অনেক সময় দিয়ে দেয়, বা ও ওয়েবসাইট থেকে ওদের পোর্টাল থেকে ওটা নিতে পারবেন। ব্যাট রেজিস্ট্রেশন করতে হবে অবশ্যই আপনাকে। এই যে এক্সপোর্ট ইম্পোর্ট করবেন এটার জন্য আপনার ইয়ারলি একটা ব্যাট আছে, এটা কত 375 দেরহাম ইয়ারলি, এটা আপনাকে পে করতে হবে। আর ওভারঅল মালের সব কিছু মালের ভিতরে যত সেল হবে সবগুলোর ভিতরে 5% করে আপনার ব্যাট প্লাস মাইনাস হবে। তারপর হচ্ছে কি আপনার ভেজিটেবল স্পাইসির ক্ষেত্রে একটা সার্টিফিকেট লাগে। এই সার্টিফিকেটটা যারা আপনাকে মাল পাঠাবে, অর্থাৎ যাদের থেকে আপনি ইম্পোর্ট করবেন, তারা এই সার্টিফিকেটটা অ্যাড করবে। এটাকে বলে phytosanitary certificate, phytosanitary certificate. Okay. এবং দুবাই থেকে একটা আপনি অ্যাপ্রুভাল নেবেন, সেটা হচ্ছে ফুড ইম্পোর্ট অ্যাপ্রুভাল। ওটা আপনার ওই প্যাকেজের সাথে চলে আসবে যখন আপনি লাইসেন্স বা এই জাতীয় যাদের থেকে নেবেন ওরা এগুলো আপনাকে নিয়ে দেবে।
এরপর আসছে কি, এরপরে এক্সপোর্ট ইম্পোর্ট এগুলো হয়ে গেল, okay fine. Then arrange logistic, মানে এই জিনিসটা একটু ইম্পর্টেন্ট, কারণ আপনি মালগুলো কোথায় রাখবেন, আপনি ফ্লাইটে আনেন বা শিপে আনেন, যেভাবে আনেন, আপনার কিন্তু একটা ইন্স্যুরেন্স লাগবে, ঠিক আছে? এই আপনার এই এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের উপর বেস করে একটা ইন্স্যুরেন্স লাগবে, যদি মাল ক্ষতিপূরণ কোনো ক্ষতি হয়ে যায় তাহলে ক্ষতিপূরণ পান আর কি। ওকে, সো আমি একটা সামারি করি। যেমন ধরেন আপনার প্রিপেয়ার ইম্পোর্ট ডকুমেন্ট, ইম্পোর্ট মানে টোটাল ডকুমেন্টটা কী কী লাগতে পারে, আপনার কমার্শিয়াল ইনভয়েস লাগবে ওখানে, ওই ইনভয়েস তো আপনার যেখান থেকে পাঠাবে তারাই আপনাকে ইনভয়েস, সেটা হোক ইমেলে হোক কুরিয়ারে পাঠিয়ে দিবে। প্যাকিং লিস্ট থাকবে, কী কী মাল আসছে টোটাল একটা লিস্ট থাকবে, এগুলো অলরেডি আপনারা জানেন হয়তো। বিল লেডিং বা এয়ারওয়ে বিল থাকবে, সার্টিফিকেট অফ অরিজিন কোন দেশে তৈরি সেগুলো একটা সার্টিফিকেট থাকবে, ওই যে প্যাথো স্যানিটারি সার্টিফিকেট যেটা আমি বললাম, ইম্পোর্ট পারমিট, import পারমিট অনেক সময় লাগে অনেক সময় লাগে না, ট্রেড লাইসেন্স কপি, যারা আপনাকে মাল পাঠাচ্ছে তাদের trade licence copy, chamber of commerce তাদের। সো এই জিনিসগুলোর একটা মানে ডকুমেন্টগুলো আপনার হয়তো চাইতে পারে বা লাগতে পারে যখন আপনি মালটা রিসিভ করতে যাবেন, ডকুমেন্ট যে কারা মাল পাঠাচ্ছে কোথা থেকে আসছে। ওকে, এরপরে আপনার কাস্টম ক্লিয়ারেন্স অ্যান্ড ইন্সপেকশন, এখানে আপনার যে সাবমিট ইম্পোর্টেড ডকুমেন্টেশন ডিক্লারেশন, আপনার একটা ডিক্লারেশন দিতে হবে যে আপনার কি মাল আসতেছে, কোথা থেকে আসতেছে, একটা ডিক্লারেশন পেপার সাবমিট করতে হয় দুবাই ট্রেড বা মার্শাল 2 পোর্টালে, ওই ওয়েবসাইটের মাধ্যমে। হ্যাঁ, পে এবং ডিউটি ভ্যাট অ্যাপ্লিকেবল, ওখানে হয়তো একটা চার্জ নেবে ছোটো করে। এই এরপর আপনার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্টোরেজ, কোল্ড চেইন ডিস্ট্রিবিউশন, আপনার মালগুলো কোথায় রাখবেন, যেটা আমি শুরুতে একটু একটু আগে বলতেছিলাম। ওই মালগুলো রাখার জন্য যদি ভেজিটেবল হয় বা ফ্রুট হয় তো অবশ্যই ওখানে আপনার কিছু ওয়্যার হাউস আছে যেগুলো কোল্ড সিস্টেম, ওদের থেকে আপনার আগে থেকে একটা লিস্ট বা ওই যেটা বলে আসছি প্রথমে ওরকম সেট আপ করে নেবেন, যেন ওখানে এই যে ফার্স্ট FIFO মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট ওই সার্ভিসটা ওখানে থাকে। তারপরে এগুলো অপশনাল যদিও, build relation with super market, warehouse, sorry wholesale, restaurant, hotel owner. So এগুলো আপনি কোথায় কোথায় মানে সাপ্লাই করবেন। তো ইম্পোর্ট এক্সপোর্টে যদি আপনি শুধু আপনার হোলসেল মার্কেট পর্যন্ত থাকেন, ওখানে আপনি পার্টি পেয়ে যেতেছেন, ওখানে সেল হয়ে যেতেছে, একদম কন্টেনার থেকে সেল হয়ে যাচ্ছে। দেন আপনি যদি মনে করেন যে আপনি ডিস্ট্রিবিউট করবেন বা আপনি সাপ্লাই দিবেন, নিজে দিবেন, দেন ওয়েল আপনি সেক্ষেত্রে সুপার মার্কেট, তারপরে হোলসেলার বা রেস্টুরেন্ট বা হোটেল ওদের সাথে কন্ট্যাক্ট করবেন, বা আপনার লোক মার্কেটিং করবে, ওয়ান কাইন্ড অফ মার্কেটিং করে অর্ডার কাটবে এবং ওদেরকে টনের টন মাল ডিস্ট্রিবিউট করে দিয়ে দিবে। আপনি যদি ডিপলি করতে চান ডিপলি করতে পারবেন, আপনি যদি বলেন যে আমি শুধু ওই হোলসেল মার্কেটে দিয়ে দেবো, সেখানেও দিয়ে দিতে পারেন। এখানে এরকম হয়, ওখানে সব বেশিরভাগ ক্যাশ, হ্যাঁ ক্যাশ সেল হয়। যাই হোক, তো এই ছিল আপনার এক্সপোর্ট ইম্পোর্টের প্রসেস যদি বিশেষ করে ভেজিটেবলের ক্ষেত্রে, আর ভিন্ন প্রোডাক্ট হলে পরে একটু ভিন্ন হবে। যদি এর ভিতরে কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু মিস করে থাকি আপনার কমেন্ট করবেন। আমি খুব দ্রুত বলার চেষ্টা করছি কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। কমন কিছু মিস্টেক আমরা করে ফেলি অনেক সময়, যেমন wrong business activity or licence নিয়ে ফেলি। মানে একটা জায়গায় লাইসেন্স নিয়ে আমরা মনে করি যে ওই জায়গায় বিজনেস করতে পারবো, বাট এটা করা যাবে না। লাইসেন্স নেওয়ার সময় আপনার অবশ্যই ঠিক করে নিতে হবে যে আপনি কি বিজনেস করতেছেন, কোথায় করতেছেন এবং কোন লাইসেন্স নিতেছেন। এই জিনিসগুলো আপনার কিন্তু ভালো করে নিতে হবে। তারপরে অনেক সময় আমরা ওই যে ইয়ার কথা মনে থাকে না, ওই যে স্যানিটারি সার্টিফিকেটের কথা মনে থাকে না, মাল প্রোডাক্টটা ওই পোর্টে চলে আসে, দেন আমরা দেখা গেছে ওই সার্টিফিকেট দেয় না, মালটা আমরা রিচ করতে পারি না, which is very bad. তারপর আমরা কি করি, ওই কাস্টমের যে রেজিস্ট্রেশনটা, মানে দুবাইতে যে কাস্টমসের সাথে একটা রেজিস্ট্রেশন করতে হয়, ওইটা অনেক সময় ভুলে যাই। সো এটা কিন্তু মনে করে করতে হবে, হ্যাঁ। তারপর পুর কোল্ড চেইন ম্যানেজমেন্ট, মানে প্রোডাক্ট কিন্তু যদি ফ্রুট বা ভেজিটেবল নিয়ে করেন তাহলে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য আপনার চেইন ম্যানেজমেন্ট, আপনি মাল ঢুকবে বের হবে, এই যে প্রসেসটা, এটা যেন স্মুথলি হয় সেজন্য আপনার সব জায়গায় লোক সেট আপ থাকতে হবে। ওকে, সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you very much.